নমস্কার এভরিওয়ান, আজকে বানাবো তালের পিঠা। তাই আমি প্রথমে এক কাপ চালের গুঁড়া, দুই কাপ ময়দা নিয়েছি। এরপর লবণ আর ইস দিয়েছি। এরপর পরিমাণ মতো চিনি দিব। চিনিতে দেওয়া হয়ে গেলে এরপর তালের রসগুলো দিব, নারকেল কুচি দিব, তারপর দিব তালের রস। তালের রসগুলো দিয়ে দেওয়ার পর আমি এগুলো ভালো করে মেখে নেওয়া মেখে নেওয়ার পর আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। পানি অ্যাড করে এটা একটা ডো করে নিব। আসলে ভাদ্র মাসে তালের পিঠা নাকি খাইতে হয় শনি মঙ্গলবার, সেজন্য আমি এখানে অল্প পরিমাণে সুজি অ্যাড করছি একটু মচমচে হওয়ার জন্য। এরপর আমি কড়াইটা বসিয়ে দিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে একটু একটু করে ডো ওখানে দিয়ে দিব। এরপর এগুলো ফুলে উঠবে। ফুলে যখন লাল লাল হয়ে আসবে তখন নামিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করে দিব। ভাদ্র মাসে কিন্তু খাইতে হয় অবশ্যই, তাই আপনারা সবাই দেরি করবেন না, বানিয়ে নেন। এরকম হয়ে আসলে নামিয়ে নিতে পারবেন।